কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু নতুন প্রকল্প শুরু করেছেন কৃষকদের জন্য এবং সেই সরকারই আপনাদের এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য রূপে টাকা দিয়ে থাকেন। বর্তমানে কথা হচ্ছে যে এই প্রকল্পে দুই হাজার পঁচিশ সাল যে চলছে, এই সালের প্রথম কিস্তি টাকা কবে দেবে ব্যাংক অ্যাকাউন্টে বিস্তারিতভাবে আপনাদেরকে ডিটেলসে জানাতে চলেছি আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে। পশ্চিমবঙ্গ সরকার যে এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তবে কবে দেবে এর জন্য যেহেতু অপেক্ষা করছেন, তবে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আমরা আপনাদেরকে কিছুটা হলেও বিস্তারিতভাবে জানাতে চলেছি এই প্রকল্পের মাধ্যমে আপনাদের কবে দিতে চলেছে। তো বর্তমান কথা হচ্ছে যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের যিনারা নতুনভাবে নাম নথিভুক্ত করাতে চান তিনারা অবশ্যই কিন্তু নাম নথিভুক্ত করাতে পারবেন। সরাসরি আপনাদেরকে নাম নথিভুক্ত করবার জন্য চলে যেতে হবে নিকটবর্তী যে কৃষি অধিকর্তা কার্যালয়ের অফিসে এবং সেখান থেকেই আপনারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যে যাবতীয় আপডেট প্রক্রিয়া রয়েছে তা কিন্তু সম্পন্ন করতে পারবেন। অর্থাৎ নতুনভাবে নাম নথিভুক্ত, ব্যাংক অ্যাকাউন্ট আপডেট থেকে শুরু করে যাবতীয় কিছু আপনি সমস্যার সমাধান করতে পারবেন। বর্তমানে কৃষক বন্ধু নতুন প্রকল্পের উপভোক্তাদের জন্য জানা যাচ্ছে সবথেকে বড় সুখবর, কারণ এই প্রকল্পে আপনাদের যে টাকা তা ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে এবং সেই টাকার জন্য যেহেতু অপেক্ষা করছেন, চলুন বিশদে কিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই প্রকল্পে আপনারা জানেন প্রত্যেক এক বছরে দুইটি মরশুম, অর্থাৎ যে প্রতি বছর দুইটি মরশুম, খরিফ এবং অপরটি রবি, অর্থাৎ খারিফ ও রবি মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে থাকে। বর্তমানে যেই মরশুমের টাকা আপনারা পেতে চলেছেন সেটি হচ্ছে খারিফ সিজনের টাকা এবং খারিফ সিজনের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে আপনারা জানেন এপ্রিল টু সেপ্টেম্বর মাসে। তো কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আপনাদের যে টাকা রয়েছে তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসার জন্য কিছুদিন পরেই প্রস্তুত হয়ে যাবে। তো এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা যেটি এপ্রিল টু সেপ্টেম্বর মাসে পাবেন, সে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট হয়ে যাবে এবং এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একটি দিন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে। এবং প্রত্যেক এক একর কৃষকদের যাদের এক একরের ওপরে নাম নথিভুক্ত থাকবে তাদের সর্বোচ্চ দশ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে এবং যিনারা এক একরের নিচে বা অল্প জমিতে আবেদন করবেন তিনারা পেয়ে যাবেন চার হাজার, দুই হাজার, দুই হাজার করে ভাগ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। জানুয়ারি দু হাজার উনিশ সালে Department of Agriculture Government of West Bengal থেকে এই প্রকল্প পরিচালিত করা হয় বা নতুনভাবে শুভারম্ভ করা হয়েছিল।
তো বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে আপনারা অনেকটাই বছর পেরিয়ে এসেছেন এবং এর জন্য রাজ্য সরকার কৃষকদের আগের তুলনায় দ্বিগুণ কিন্তু আর্থিক সাহায্য বরাদ্দ দিচ্ছে কৃষকদের উদ্দেশ্যে। তাই বর্তমানে যেনারা টাকার জন্য অপেক্ষা করছেন শুধুমাত্র অপেক্ষা করুন, কারণ পরবর্তী কিস্তির যে টাকা রয়েছে বা এই প্রকল্পের মাধ্যমে দু হাজার পঁচিশ সালে যে প্রথম কিস্তির টাকা তা সরাসরি এপ্রিল টু সেপ্টেম্বর মাসে পেয়ে যাবেন এবং এই টাকাটা বেশিরভাগ সময় জুন জুলাই মাসে দেওয়া হয়ে থাকে। তাই জুন মাস পর্যন্ত আপনারা অবশ্যই কিন্তু অপেক্ষা করবেন ধৈর্য সহকারে। আমাদের আজকের আপডেটটি আপনারা আশা করি বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবেন পরবর্তী আপডেটে। ধন্যবাদ।